নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভগবানের আশীর্বাদে খুবই ভালো আছো। আজকে তোমাদের সামনে তুলে ধরছি আমাদের বাড়ির পূজার প্রস্তুতি পর্বের সুন্দর সুন্দর মুহূর্ত। সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমার বাড়ির আমার পরিবারের সমস্ত মানুষ এখানে আছে, সবাই হাতে হাতে কাজ করে দিচ্ছে। এক সুন্দর অনবদ্য মুহূর্ত। পূজার সমস্ত জোগাড় কাজকর্ম কমপ্লিট হয়ে যাওয়ার পর প্রথমে দুপুরে বাবা পঞ্চানন্দের পূজা হবে, তারপর রাতে মা কালীর আরাধনা হবে। সবাই দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই জানিও। আর বন্ধুরা, আমাদের বাড়ির বাবা পঞ্চানন্দ খুবই জাগ্রত। বাবা সমস্ত ভক্তের মনের ইচ্ছে পূরণ করে। বাবার কাছে তোমরা প্রার্থনা করে দেখো এক মনে, তোমাদেরও মনের ইচ্ছা বাবা পূরণ করবে। আর এইদিকে দেখছো মা কালীর মূর্তি আমাদের বাড়িতেই আমাদের পোটো দাদা তৈরি করেছে কত সুন্দরভাবে। আর সবাই এখানে আছে, হাতে হাতে কাজ করে দিচ্ছে, দেখে সত্যি মন ভরে যাচ্ছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবে না, ওগুলোও তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, সবাই আসো, কাজকর্ম প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আর দেখো সবাই কত মন করে কাজকর্ম করছে। আর এইদিকে দেখো দুই বৌদি ক্লান্ত হয়ে পড়েছে। ক্লান্ত হওয়াটাই স্বাভাবিক, সেই কোন ভোর থেকে সবাই কাজ করেই চলেছে। আর এমনিতে প্রচণ্ড গরম, আর গরমে তো মানুষের ক্লান্ত বোধ হবেই। আর এইদিকে দেখো পূজার সমস্ত কিছু ফুল তোমরা দেখতে পাচ্ছ। বাবার পূজার জন্য, মায়ের পূজার জন্য এই ফুলগুলো আনা হয়েছে। আর এই ফুলের না পিছনে অনেক মধুর স্মৃতি আছে শৈশবের। আমরা ছোটোবেলায় ভোরবেলা উঠে ফুল তুলতে যেতাম মায়ের পূজার জন্য। সেই মুহূর্তগুলো দারুণ ছিল। আজ এখানেই শেষ করলাম, চলো টাটা বাই।